যারা ভদ্র, যারা শিষ্টাচারিত্র বজায় রাখবে, যারা বেয়াদবি করবে না, বড়কে সম্মান করবে, ছোটকে স্নেহ করবে, এই সমস্ত মানুষের সঙ্গে বন্ধুত্ব করবা। দেখবেন সমাজে কিছু মানুষ আছে যারা বেয়াদব। কি বলেন? বেয়াদব। গতকাল আমার একজন বন্ধু আছে, কবির বিন সামাদ, নাম শুনেছেন আপনারা? খুব কাছের বন্ধু আমার। গতকাল তার মাহফিল ছিল সাতক্ষীরায়, কথা বুঝবেন, গতকাল তার আলোচনা ছিল সাতক্ষীরায়, পাশে বসেছিল। আমি অভয় দিয়ে বলছি, BNP-র একজন বেয়াদব চেয়ারম্যান, কুলাঙ্গার বেজন্মা একজন চেয়ারম্যান পাশে বসেছিল, অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করেছে। যে গালিগালাজ করেছে, এই গালিগালাজগুলো এখন আপনাদের সামনে বলা আমার পক্ষে অসম্ভব। আমার কথা বুঝতে পেরেছেন? যারা গালিগালাজ করে এরা ভদ্র না অভদ্র? কথা বলেন। যারা বক্তাকে শাসন করতে চায়, বক্তাকে যারা স্টেজ থেকে নামিয়ে দিতে চায়, মারার হুমকি দেয়, হত্যার হুমকি দেয়, এরা কি বেয়াদব নাকি আদবওয়ালা? এরা বেয়াদব। এই বেয়াদবদের সাথে যাদের সম্পর্ক থাকবে, এই বেয়াদবদেরকে যারা লিডার বানাবে, আমরা কোনোদিন কোনো অবস্থায় তাদেরকে সাপোর্ট করতে পারি না। তাদের ব্যাপারে আজকে সাতক্ষীরায় মানববন্ধন হয়েছে। আমি কবির বিন সামাদের সাথে আজকে মেসেঞ্জারে কথা বলেছি। আমি বলেছি, ভাই, ঝড় না আসলে কোন গাছের গোড়া কত মজবুত এটা যেমন বোঝা যায় না, সমাজে কিছু অসংখ্য বেয়াদব মানুষ আছে, তারা একটু লাফালাফি করবে, আপনার শিকড় আল্লাহ পাক রব্বুল আলামিন মজবুত করবেন। আপনি আপনার ইমানের উপরে অটল অবিচল থাকুন, দৃঢ়ভাবে আল্লাহর কাছে চাইতে থাকুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দ্বারা দ্বীনি খেদমত নেবেন। আমি কথাটা বলছি এই কারণে, এই সমাজে কিছু বেয়াদব আছে যারা মুরব্বীদেরকে সম্মান করে না, মা বোনদেরকে ইজ্জত করে না, বিভিন্ন জায়গায় খারাপ আচরণ করে, আঙুল তুলে এটা সেটা বলে, খারাপভাবে কথা বলতে চায়, আর কথায় কথায় বলে আমাকে চেনো, হাং করেঙ্গা ত্যাং করেঙ্গা। এই সমস্ত বেয়াদব যারা হবে, এদের সাথে কোনো মুমিন মুসলমানের সম্পর্ক থাকতে পারে? কথা বলেন। রাত্রে 1টা, 2টা, 3টায় মাহফিল শেষ করে বাড়ি যাওয়ার সময় রাস্তার পাশে দেখি 3, 4, 5 জন, 10 জন মিলে রাস্তার পাশে মোবাইল নিয়ে, এই মার মার মার, ধর ধর ধর, এই ডানে যা ডানে যা, ধর ধর, তুই ধর তুই ধর, আরে আমি কি চলে গেলাম। পাশ দিয়ে ওর আব্বা যায় নাকি ওর উস্তাদ যায়, ওর দাদা যায়, কোনো কিছু খেয়াল নেই। পিছন দিয়ে যদি বলা হয়, ভাইয়া একটু সরে বসেন, এই কে রে খেলা ডিস্টার্ব করে কে রে? এইগুলো সবচাইতে একটা সুন্দর পরিচয় হচ্ছে এরা বেয়াদব। কি বলেন ভাই? বেয়াদব। বেয়াদবের কোনো ধর্ম নাই, বেয়াদবের কোনো রাষ্ট্র নাই, বেয়াদবের কোনো এলাকা নাই, বেয়াদবের কোনো প্রতিষ্ঠান নাই। বেয়াদবের সবচাইতে বড় পরিচয় হচ্ছে সে বেয়াদব। মা বোনদের ভিতরে, মহিলাদের ভিতরে কিছু বেয়াদব আছে, বিশেষ করে কলেজ এবং হাই স্কুলের অনেক মেয়েরা আছে, রাস্তার পাশ দিয়ে যায়, এমনভাবে যায়, এমনভাবে যায়, আরে আমি হুজুর মানুষের যে কী যে বিপদে আছি, ও এমনভাবে তাকায়, এমনভাবে বলে, কেমন যেন ওকে দেখে আমার রাস্তার পাশে নেমে যেতে হবে। আর যদি বলা হয় যে একটু শালীনতার সাথে চললে ভালো হয় না, আমি কি আপনারটা খাই?
আপনি আমাকে ওসিয়ত করতে আসছেন, আপনি আমার কে হন? সরেন, আপনার কাজ আপনি গিয়ে করেন গিয়া। এরকম আছে না নাই? কথা বলেন। অন্যের স্ত্রী যদি এরকম বেপর্দায় চলে, রাস্তায় খারাপ আচরণ করে, শুধু এটাও বাদ দেন, এটাও বাদ দেন, একটা যুবতী মেয়ে কলেজের সামনে একটা ছেলের হাত ধরে হাঁটবে, আপনি কিছু কথা বলে দেখেন, মাগো এই ছেলেটার হাত ধরে হাঁটতেছো, ছেলেটা তোমার কি হয়? খালি এতটুকু বলবেন। ছেলেটা বলবে, কি আঙ্কেল দাড়ি টুপি হয়ে গেছে, আপনার মুখে তো কোনো আদব কায়দা নাই, কাকে কি বলতে হয় না বলতে হয়, এ কে হয় আমার, আপনাকে বোঝাইতে হবে, বেয়াদব মুরব্বী কোথাকার। বলবে কি বলবে না? মেয়েদের আচরণ এরকম হয়েছে কি হয় নাই? কথা বলেন। আপনার ভাতিজি হয়, আপনার ভাগ্নি হয়, আপনার পাশের বাড়ি হয়, আপনার চাচাতো খালাতো বোন হয়, ওর বাসায় একটা বেপর্দা একটা পুরুষ আসুক বেড়াইতে, আপনি যদি জিজ্ঞাসা করতে যান, কিরে আমেনা এই ছেলেটা কে রে, আমি তো চিনি না, তোর বাসায় কি আসলো? চাচা আপনি এটা কি বলেন, আমার বাসায় মেহমান আসছে, আমার বয়ফ্রেন্ড, আপনি তার সামনে আমাকে ভাবে বলতে পারেন না, একটা প্রেস্টিজ আছে না আমার? বলবে কি বলবে না? স্পষ্ট এদের একটা পরিচয় হচ্ছে বেয়াদব। এই বেয়াদবদের সাথে কোনো সম্পর্ক নাই। আছে আছে। আফিফান, 3 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কিছু মানুষ আছে যারা দয়ালু, যারা সব সময় মানুষকে দয়া করে। দয়ালু মানুষ ছাড়া কারোর সাথে বন্ধুত্ব করা যাবে না। দয়ালু মানুষ দেখে দেখে তুমি বন্ধুত্ব করবে। মনে রাখবে, যাদের দিলের ভিতরে দয়া আছে এরা তোমার প্রতি দয়া করবে, এরা ইসলামের প্রতি দয়া করবে, ইমানের প্রতি দয়া করবে। আর যাদের ভিতরে দয়া নাই, মায়া নাই, এরা দিন শেষে তোমাকে ঠকাবে। কি করবে বলেন? ঠকাবে। অনেক সময় প্রেম করে, বিয়া করে, বিয়া দেয়, প্রেমে সহযোগিতা করে, চেহারা ভালো থাকার কারণে, টাকা পয়সা থাকার কারণে, পদ থাকার কারণে, পরিচিত হওয়ার কারণে আহারে প্রেম করে, প্রেম করে ছেঁকা দিয়া 2 দিন পর যখন মেয়েটা বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, ছেলেটা যখন বলে আমার তোমাকে ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়, তখন মেয়েটা ছেলেটাকে হত্যা করে, আর ছেলেটাও মেয়েকে হত্যা করে। কেন? তাদের ভিতরে দয়া মায়া বলতে কিছু নাই। স্বামীর ভিতরে দয়া নাই, বিবাহ হয়ে গেছে, দয়া না থাকার কারণে 2টা 3টা 4টা সন্তান, তারপরেও এই দাজ্জাল স্বামী সেই মহিলাকে ছোটখাটো একটা ভুলের জন্য তালাক দিয়ে দেয়, তাকে ঘর থেকে বের করে দেয়, তার ভিতরে কোনো দয়া নাই। এই তো কিছুদিন আগে, রমজানের কিছুদিন আগে আমাদের এই কামটার একটা ছেলে আর ওই যশোরের একটা মেয়ে মোবাইলের ভিতরে পরকিয়া করেছে। ওই মহিলাটা ভালোবাসায় আবদ্ধ হয়ে কামটায় চলে আসছে। ছেলেটা বলছে, তুমি এখানে কেন আসছো? বলে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, সব কিছু ছেড়ে চলে আসছি। বলে, না তুমি চলে যাও। মেয়েটা বলছে, আমি তোমাকে ছাড়া যাব না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। ছেলেটা যখন বলছে, আহারে আমার তো এই বিপদ থেকে বাঁচার আর কোনো মুক্তি নাই, মেয়েটাকে গলা টিপে মেরে পুকুরের ভিতরে ভিজায় রাখছে, জানেন না?
জানেন, জানেন? আরে, কাকে ভালোবাসো যার ভিতরে দয়া নাই, যার ভিতরে দয়া নাই। আমার উঠতি বয়সের মেয়েরা ছেলেদের পিছনে এমনভাবে প্রেমের ভিতরে ডুবে হাবুডুবু খায়, 2 দিন পরে হুজুর আমারে শুধু পিটায়। কি করে? নালিশ করে, হুজুর জামাইটা খালি মায়াটারে পিটায়। আর মেয়েরা বলে, হুজুর কি সুন্দর চরিত্র দেখে বিয়ে করছিলাম, খালি মার। যার ভিতরে দয়া নাই, মায়া নাই, ও মারা কেন, ও তো মেরেও ফেলতে পারে। ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধু হিসাবে তাকে বন্ধু বানাবেন যার ভিতরে দয়া থাকবে, যার ভিতরে ভালোবাসা থাকবে। 4 নম্বরে মুনজিদান লিল মাওয়াইদ, যে ব্যক্তি ওয়াদা রক্ষা করতে পারে, এই মানুষের সঙ্গে মহাব্বত করবেন, এই মানুষের সঙ্গে ভালোবাসা করবেন। যে ওয়াদা রক্ষা করে চলতে পারে না, এই মানুষগুলোর সাথে সম্পর্ক কাট করে দেন। তা না হলে জীবনের সব জায়গায় শুধু অপমান, অপমান আর অপমান। কত মানুষ আপনাকে ওয়াদা দিছে না? যে যে ওয়াদা রেখেছে তার সাথে চলবেন, আর যে যে ওয়াদা রাখে নাই, মনে করবেন এই আপনার জন্য সবচেয়ে বড় ক্ষতিকর।